ভোটার উপস্থিতি মানে যেহেতু শীতের দিন, শীতের কারণে সকালে কম ছিল, সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বাড়ছে আর কি। সাধারণ ভোটারদের সাথে আসলে আমার ওইভাবে কথা না হলেও ওনাদের মুখের যে উচ্ছ্বাস, হাসি, তাতে বোঝা যায় তারা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে উৎসাহের সহিত ভোট দিতে আসছে। আর রাস্তায় যদি প্রবলেম হতো তাহলে তো তারা হাসি খুশি থাকতো না। না, ভোটার উপস্থিতি কম বলতে হলো বেলা যত বাড়বে, যেহেতু শীতের সময় বেলা যত বাড়বে, যেমন ১২টার পর থেকে, ১২টার পর থেকে অবশ্যই ১২টা থেকে ৪টা পর্যন্ত ভোটার অনেক বাড়বে। আমি বিশ্বাস করি আর কি, অনেক বাড়বে এবং অলরেডি আসতেছে। আর আমাদের যে স্থাপনাটা বিজেপি হাই স্কুল, এটা অনেক বড়, তাই এখানে সিরিয়ালটা বাইরে থাকা লাগে না, কারণ ভিতর অনেক বড় মাঠ। যদি বিরোধী দল নাশকতা করার চেষ্টা করে সেজন্য আমরা সদা জাগ্রত, এবং যদি তারা সহিংসতা করার চেষ্টা করে তাদেরকে আমরা প্রতিহত করবো এবং দাঁত ভাঙা জবাব দেব।
আপনাদের কোনো দলীয় নির্দেশনা আছে কিনা এই ব্যাপারে?
আমাদের দলীয় নির্দেশনা হলো সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের স্বার্থে আমরা ভোটারদেরকে উৎসাহিত করা পর্যন্ত আমাদের কাজ। তারা কোন মার্কায় ভোট দিবে, কোন প্রতীকে ভোট দিবে, এ নিয়ে জোর জবরদস্তি করা আমাদের টোটাল নিষেধ। তারা ভোট দিচ্ছে। আর দলীয় নির্দেশনা হলো যদি সহিংসতা করতে চায় তাহলে প্রতিহত করার নির্দেশ আমাদের।